বাংলাদেশে পাসপোর্ট অফিসে যে পরিমাণ দালাল, এই পরিমাণ দালাল অন্য কোনো অফিস আদালতে আছে কিনা আমার জানা নেই। আপনি পাসপোর্ট অফিসে প্রপার ওয়েতে আপনি কোনো কাজ করতে যাবেন, ফুললি ডকুমেন্টের সাথে একদম প্রপার ডকুমেন্ট দিয়ে আপনি আপনার অ্যাপ্লিকেশন জমা দিবেন, দেখবেন যে আপনার সেই অ্যাপ্লিকেশনে তারা ভুল বের করছে। বিভিন্ন ধরনের ভুল হতে পারে। তারা একবার বলতে পারে রঙিন কপি দেন, কালার কপি লাগবে। একবার বলতে পারে আপনার আইডি কার্ডের কালার কপি লাগবে। আবার আপনি বলতে পারে যে আপনার ভেরিফাইড কপি লাগবে। আবার বলতে পারে যে আপনার বাবার আইডি কার্ড রঙিন হইতে হবে। আবার বলতে পারে আপনার এখানে লেখা এখানে ভুল হয়েছে। মানে এরা ইনডাইরেক্টলি আপনাকে বুঝাইয়া দিবে যে ভাই আপনারা সরাসরি এইভাবে আইসেন না, এইভাবে আসলে তো কাজ হবে না, আপনারা আসেন দালালের মাধ্যমে, দালালের মাধ্যমে আসেন, তাহলে আপনাদের কাজ দ্রুত হবে। আর আপনারা যখনই নিজেরা এইভাবে আসবেন, এইভাবে আসলে তার ধান্দা বন্ধ, এইভাবে আসলে তার ইনকাম হবে না। সো আপনারা নিজেরা এইভাবে আসেন না, আপনারা দালালের মাধ্যমে আসেন। কোনো কিছু ওইভাবে দেখা লাগবে না। আপনার মিনিমাম যে ডকুমেন্টগুলো লাগে আপনার জাস্ট সেইগুলাই লাগবে। আপনার টাইম পার হয়ে গেছে, ফাইল জমা নেওয়ার টাইম শেষ হয়ে গেছে, কোনো সমস্যা নাই, আমি নিজে জমা দিছি, কোনো সমস্যা নাই। আপনি দালালের টাকা দেন পনেরোশো এক হাজার, সে কাউন্টার বন্ধ, আপনাকে জায়গা মতো নিয়ে যাবে। দালালদের অফিসেও অ্যাক্সেস আছে, জায়গা মতো নিয়ে যাবে, নিয়ে যায় আপনার ফাইল জমা হবে, আপনি সেই দিনই ফিঙ্গারপ্রিন্ট দিবেন, আপনি সেই দিনই রেটিনা দিবেন, আপনি সেই দিনই সিগনেচার করে আপনি পাসপোর্টের ডেলিভারি যে স্লিপ আপনি সেই দিনই নিয়ে যাবেন। আর যদি টাকা না দেন তাহলে আপনি এভাবে ঘোরেন ঘোরেন ঘোরেন। আমি চিন্তা করি যে আমরা তো একটু একটু হলেও বুঝি যে ছেলেটা মালয়েশিয়া যাবে হয়তো জমি জমা বিক্রি করে, অত শিক্ষিত না, যে ছেলেটা সৌদি আরব যাবে কাজ করার জন্য, সেই বেচারা বিদেশে গিয়ে দেশে টাকা পাঠাবে, দেশের অর্থনীতিতে মানে অর্থনৈতিক সক্ষমতা বাড়বে, রেমিটেন্স পাঠাবে, সেই বেচারা যদি আসে এখানে, তার যাওয়ার সময় কি ভোগান্তি। এগুলো বন্ধ হওয়া উচিত। ধন্যবাদ।